আসসালামু আলাইকুম সবাই, জান্নাতুল কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে তালের বড়া বা তাল পিঠা, যে যেটা বলেন সব। এটা খুব লোভনীয় দেখতে হয়েছে এবং খেতেও নরম তুলতুলা এবং মুচমুচা হয়েছে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি 1 কাপ পরিমাণ তাল নিয়েছি আর আগের থেকে 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিলে নরম তুলতুলা এবং সফট হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব সিম্পল একটা পিঠা, তারপরেও আমি রেসিপিটা করে দেখাচ্ছি কারণ অনেক মুচমুচা আর নরম। এবার এটাকে আমি সুন্দর করে ফেটে নিয়েছি আর 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। আর আমি সামান্য পরিমাণ চাউলের গুঁড়া দিচ্ছি। চাউলের গুঁড়াটা আমি অল্প অল্প করে ব্যবহার করব, কতটুকু পরিমাণ লাগে অল্প অল্প করে মিক্স করব আর দিব। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। নারকেলটা আমি একটু বেশি দিব, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। এবারটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এভাবে সুন্দর করে ফেটে নিব। আর এখানে একটু স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে সুন্দর করে ফেটে নিব। অবশ্যই ফেটে নেবেন, তাহলে ফুলে নরম তুলতুলা হবে পিঠাটা। এভাবে আমি 20-15 মিনিট রেস্টে রেখে দিব। এবার একটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এভাবে পিঠাগুলো ছেড়ে দিব তেলের মধ্যে দিয়ে। আমি আগে এভাবে নাড়াচাড়া করব না, যখন পিঠাগুলো তেলের উপর ফুলে উঠবে তখন আমি এই যে হালকা ব্রাউন কালার আসতে শুরু করেছে, তেলের উপর দেখেন কিভাবে ফুলে উঠেছে। এবার আমি আলতোভাবে নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন আর আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। এই যে আমার সুন্দর একটা ব্রাউন কালার এসে গেছে, এটাকে আমি উঠিয়ে নিব। আর এভাবেই সবগুলা পিঠা আমি সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিব। চলুন একটু পরিবেশন করে দেখা যাক। আর পিঠাটা যদি ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন আর আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।